তো আনারসের সিজনে না আনারস দিয়ে এই রেসিপিটা একবার না বানিয়ে খেলে তো আফসোস থেকে যাবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয়, মানে একবার খেয়ে তো পুরো অবাক হয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি না পাকা আনারস দিয়ে তো আনারসের কিন্তু একটা দারুণ স্বাদের মানে নতুন রেসিপি শেয়ার করব। আর এই আনারসের সিজনে তো আপনারা এই আনারস দিয়ে এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে যেমন সুন্দর লাগে, বানানো খুবই সহজ। আর এইভাবে বানিয়ে দিলে না বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের আমি এখানে একটা পাকা আনারস নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই আনারসটা কেটে নেব। তো আনারসের এই মুখটা আমি প্রথমে এইভাবে ভেঙে নেব। আর এইটা বসালে না আবার কিন্তু এখান থেকে আনারস গাছ হবে। তো এটা আমি রেখে দেবো, এটা ফেলে দেবো না, এটা বসিয়ে দেবো। আর এবার আমি আনারসটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এবার আমি আনারসটা কেটে নেব। তো আমি বঁটি দিয়ে আনারসটা কেটে নিচ্ছি। তো আপনারা ছুরি দিয়েও কিন্তু আনারসটা কেটে নিতে পারেন। তো যার যেটা সুবিধা হবে সেটাই দিয়ে আপনারা কেটে নেবেন। তো প্রথমে আনারসের দু সাইডটা এইভাবে কেটে নেব। এবার আনারসের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আনারস ছাড়ানো না অনেকের কাছে একটু কঠিন মনে হয়, তো অনেকে না আনারস ছাড়ানোর জন্য আনারস খেতে চায় না। তো বন্ধুরা, আনারস ছাড়ানো মানে খুব একটা কঠিন নয়। তো এই আমার মতো এইভাবে ছাড়িয়ে নেবেন, দেখবেন আনারস কিন্তু খুবই সহজ কাটা। তো আনারস কাটার সময় না খোসাটা একটুখানি মোটা করে ছাড়িয়ে নিতে হবে। আর খোসাটা একটু মোটা করে ছাড়িয়ে নিলে এই চোখগুলো না খুব একটা থাকে না। তো দেখেই বুঝতে পারছেন চোখগুলো কিন্তু খুব অল্প একটু একটু রয়ে গিয়েছে দেখুন। আর এই যে অল্প অল্প চোখ রয়ে গিয়েছে, এবার একটা ছুরি নিয়ে নিয়েছি। আর ছুরির আগা দিয়ে না একটু করে এইভাবে করে নিলে এই চোখটা এই যে অল্প রয়ে গেছে এটা কিন্তু খুব সহজে উঠে যাবে দেখুন। তো এইভাবে আপনারা আনারস কেটে নেবেন, দেখবেন আনারস কিন্তু খুব সহজেই আর খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। আর এই ছুরির আগা দিয়ে না এইভাবে করে নিলে এই চোখগুলো খুব সহজেই কিন্তু উঠে যাবে দেখুন। দেখেছেন কত তাড়াতাড়ি এই চোখগুলো তুলে নেওয়া যাচ্ছে।
তো আনারসের থেকে মানে আনারসের চোখগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর এবার আমি আনারসটা কেটে নেব। আর এবার আমি আনারসটা এইরকম একটু মানে পাতলা করে কেটে নেব। তো এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। তো দেখুন সমস্ত আনারসগুলো আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর এবারে এই আনারসের মাঝখানটা তো কেটে বাদ দিয়ে দিতে হবে, তার জন্য এখানে আমি একটা এরকম মানে বিস্কুট কাটা নিয়ে নিয়েছি। আর এইটা দিয়ে তো এই আনারসের কিন্তু মাঝখানটা খুব সুন্দর কেটে নেওয়া যায়। তো দেখুন, তো আনারসের যে মাঝখানে শক্ত অংশটা মানে মাঝ বরাবর এটা দিয়ে আর এইভাবে করে আমি কেটে নেব। তো দেখুন কত সুন্দর এই মাঝখানে শক্ত অংশটা বাদ দিয়ে দিলাম কেটে। আর এইভাবে করে সমস্ত আনারসের মাঝখানে যে শক্ত অংশটা আমি কেটে নেব। তো দেখুন কত সুন্দর হয়ে গেল। আপনাদের কাছে যদি এরকম কুকি কাটা না থাকে তো আপনারা ছুরি দিয়েও কিন্তু এটাকে এই মানে মাঝখানের যে শক্ত অংশটা ছুরি দিয়ে এইভাবে গোল করে কিন্তু কেটে নিতে পারেন। তো দেখুন ছুরি দিয়েও কিন্তু খুব সুন্দর কেটে নেওয়া যায়। তো দেখুন সমস্ত আনারসের পিস থেকে মাঝখানের যে শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এবার আমি এগুলোকে একটু ছোট ছোট পিস করে কেটে নেব। তো এইভাবে করে এই আনারসগুলো একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তবে সবগুলো কাটবো না, কিছু আমি এইরকম গোল গোল রেখে দেবো, তো এটা আমার পরে লাগবে। আর কিছু আনারস এইরকম আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো কিছুটা আনারস আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এবারে আমি কেটে নিয়ে আনারসটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো আনারসটা তো খুবই পাকা, কত রস দেখুন আনারসের মধ্যে। আর এবার আমি আনারসটা মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন আনারসটা কিন্তু মিক্সিতে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়ে এসেছি। তবে যদি একটু ছিবড়ে থাকে তো তার জন্য একটা বড় ছাঁকনি নিয়েছি। আর আনারসের এই জুসটা আমি এখন ছেঁকে নেব।
তো দেখুন এই আনারসের কিন্তু একটুখানি ছিবড়ে রয়ে গিয়েছে, তো সেই জন্য আনারসের জুসটা আমি এইভাবে একটু ছেঁকে নিলাম। তো দেখুন কতটা আনারসের জুস হয়েছে। তো আনারসের জুসটা কিন্তু এইভাবে করে বার করে নিতে হবে। আর এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নেব হাফ বাটি টক দই। তো এই টক দইটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর আজকের আমি সমস্ত উপকরণগুলো এইরকম বাটি মেপে নেব। তো আপনারা এরকম বাটি কিংবা কোনো একটা কাপ মেপে উপকরণগুলো নেবেন, তো আজকে রেসিপিটা বানাতে আপনাদের সুবিধাই হবে। আর এবারে দিয়ে দেবো ওই বাটির মাপ করে চিনি। আর এই চিনিটা না আপনারা একটু গুঁড়ো করে নেবেন। তো দেখুন চিনিটা তবে কিন্তু আমি এক বাটি নিয়ে নিই, এক বাটির একটু কম আছে, যেহেতু আনারসটা খুব মিষ্টি তো সেই জন্য আমি চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দেবো বাটার। তো এখানে আমি বাটার নিয়ে নিয়েছি, তো খুব বেশি নয়, এই চামচের আমি 2 চামচ বাটার দিয়ে দেবো। আর এবার আমি টক দই, চিনি গুঁড়ো আর বাটারটা একটুখানি খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এটা যত ভালো ফেটানো হবে না, আজকে যে রেসিপিটা বানাচ্ছি ততটাই কিন্তু সুন্দর হবে খেতে। তো সমস্ত কিছু আমি 5 মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন একটু এরকম ফেটিয়ে নিলে না খুব সুন্দর ক্রিমের মতো ভাব চলে আসবে দেখুন। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওই একই বাটি মাপ করে এক বাটি ময়দা, আর দিয়ে দেবো হাফ বাটি সুজি, দিয়ে দেবো ছোট এক বাটি গুঁড়ো দুধ। আর সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে আর দিয়ে দেব আনারসের জুসটা। তো আনারসের জুসটা দিয়ে আবার আমি কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো দেখুন সবকিছু দিয়ে না খুব সুন্দর করে আমি কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর একদম একটা এরকম স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর সব শেষে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর এই চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা, মানে যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা দিয়ে দিতে হবে। তো আবার আমি বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। তো দেখুন বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে না একটু ফেটিয়ে নিলে ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলে যাবে আর অনেকটা হালকা হয়ে যাবে। তো আজকের আমার ব্যাটারটা কিন্তু একেবারে রেডি করে নিয়েছি।
আর এবার আমি এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি। তো আজকে না আমি আনারস দিয়ে তো আনারসের একটা দারুণ স্বাদের কেকের রেসিপি শেয়ার করছি। আর এই আনারস দিয়ে কেক না আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে না বন্ধুরা দুর্দান্ত লাগে। তো বাড়িতে আমি একবার বানিয়েছিলাম, তো ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করি। তো এখন আমি এই কেক টিনটা না একটুখানি সাদা তেল লাগিয়ে দিয়েছি। আর এবারে আমি একটা এরকম মানে সাদা খাতার পিসটা তো মাপ করে কেটে নিয়েছি, তো এর উপর দিয়ে দিয়ে দিলাম। তো আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তো বাটার পেপার আপনারা দিতে পারেন। আর একটুখানি তেল নিয়ে আবারও আমি এই কাগজটার উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে করে দিলে না এটা কিন্তু বাটার পেপারের কাজ করবে। আর কেকের ব্যাটারটা কেমনই ঘনত্বে রাখবে তো বলা হয়নি, তো আপনারা একটু দেখে নিন। তো দেখুন এইভাবে করে কিন্তু কেকের ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন মানে সঙ্গে সঙ্গে মিশছে না, একটু পরে তারপরে ব্যাটারের সাথে মিশে যাচ্ছে। এইভাবে করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো আরও একবার একটুখানি ফেটিয়ে আর এবার আমি কেক টিনের মধ্যে দিয়ে দেব। তো দেখুন সম্পূর্ণ ব্যাটারটা কেক টিনের মধ্যে দিয়ে আর একটু আমি এরকম ট্যাপ ট্যাপ করে নেবো, এতে করে এই ব্যাটারটা না খুব সুন্দর কিন্তু সেট হয়ে যাবে। আর এবারে এদিকে আমি উনুনটা জেলে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার উপর একটা খাবার রাখা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি ব্যাটার শুধু কেক টিনটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দেবো। আর এবার আমি ঢাকা দিয়ে দেবো। তবে কেকটা হতে খুব বেশি সময় লাগবে না, 30 মিনিট হলে হয়ে যাবে। তবে 5 মিনিট আমি একটু জোরে জাল দেবো, আর তারপরে আমি 20 থেকে 25 মিনিট একটু হালকা মানে নর্মাল জাল দিয়ে নেবো, মানে খুব জোরে নয় আর খুব আস্তে নয়। আর এর উপরে আমি একটু আনারস সুন্দর করে সাজিয়ে দেবো, তবে 5 মিনিট পর দেবো। আর এখন আমি একটু 5 মিনিট জোরে জাল দিয়ে নিচ্ছি। তো 5 মিনিট না আমি একটু জোরে জাল দিয়ে নিয়েছি। আর দেখুন 5 মিনিটের মধ্যে কত সুন্দর হয়ে কেকটা ফুলে গিয়েছে। আর এবার আমি কিছু আনারস এইরকম রেখে দিয়েছিলাম, তো উপর দিয়ে একটু দিয়ে দেব, আর এইভাবে একটু সাইড দিয়েও দিয়ে দেব। তো এইভাবে আমি একটুখানি মানে কেটে নিয়েছিলাম। তো প্রথমে দিলে না এই আনারসগুলো মানে উপরে আর থাকতো না, এই ব্যাটারের মধ্যে ঢুকে যেত। সেই জন্য আমি একটুখানি হয়ে যাওয়ার পরে আনারসগুলো এভাবে উপর দিয়ে দিয়ে দিয়েছি। এতে করে আনারসগুলো না উপরে খুব সুন্দর থাকবে, দেখতে ভালো লাগবে। আর একটু চেরি নিয়েছি, তো উপর থেকে একটু দিয়ে দেব। এতে করে কেকটা খেতে যেমন ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে।
তো দেখুন চেরি দিয়ে একটু আমি এইভাবে সাজিয়ে দিয়েছি। তো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো কেকটা আমি 30 মিনিটের মতো করে নিয়েছি, আর কেকটা না খুব সুন্দর ফুলেও গিয়েছে। আর দেখুন কেকটা কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর কেকটা হয়ে গেছে কিনা তো আমি চেক করে নেব, তার জন্য একটা আমি কাঠি নিয়ে নিয়েছি, আর কাঠি দিয়ে না এভাবে একটু গেঁথে দেখে নেব। তো দেখুন কাঠির গায়ে না একটুও ব্যাটার লেগে যায়নি, মানে আজকের কেকটা আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো কেকটা আমি নামিয়ে নিয়েছি, আর এখন আমি ঠান্ডা করে নেবো। তো ঠান্ডা না হলে না কেক টিন থেকে উঠে আসবে না, তো ঠান্ডা করে তারপরে আপনাদের দেখাবো আজকের এই আনারসের কেকটা কেমন হয়েছে। তো দেখুন কেকটা আমি একটু রেখে দিয়েছিলাম, আর খুব সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার একটা প্লেট উবুর করে দিয়ে আর কেকটাকে আমি একটু এরকম উল্টে নেব, নিয়ে একটু ঘা মেরে নেব, এতে করে কেকটা না খুব সহজেই ছেড়ে যাবে। তো দেখুন কেকটা কত সুন্দরভাবে উঠে এলো, আর পিছনের কাগজটাও আমি তুলে নেব। তো দেখুন আজকের এই আনারসের কেকটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় দেখতে হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে। তো এবার তো একটুখানি কেটে তো আপনাদের দেখাবো আজকে এই আনারসের কেকটা কতটা সুন্দর হয়েছে।
কেক।
দেখেছেন তো আনারসের কেকটা কতটা লোভনীয় হয়েছে দেখুন, যেমন হয়েছে নরম তুলতুলে আর তেমন হয়েছে জালিদার, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই আনারসের কেকটা। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে।
খেতে।
তো আনারস শেষ হওয়ার আগে তো আপনারা একবার আমার মতো করে এই আনারসের কেকটা বাড়িতে বানাবেন, দেখবেন কেকটা খেতে না বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর এইভাবে কেক বানিয়ে দিলে না বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। তো আজকের আমার এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।